তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা একটা জায়গায় যাব, বাড়ি থেকে আধ ঘন্টা আগে বেরিয়ে এসেছি। তো একটা জায়গায় স্টে করলাম, রাস্তাটা খুব ভালো। এটা হচ্ছে দিক থেকে বাইপাসের রাস্তাটা আসছে, খুব সুন্দর রাস্তাটা। তো চলো ভিডিও তোমরা শেষে দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো, চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এলাম।
তো গাইস বলে শুরু করে
তো গাইস আমরা ফাইনালি চলে এলাম আমাদের স্থলে। তো চলো এবার গাড়ি গাড়িটা পার্কিং করবো। তো গাইস এই যে আমাদের গন্তব্যস্থল, এখানে আমি চলে এসেছি। জায়গাটা অনেকদিন থেকে আসবো আসবো করছি, কিন্তু আসা হচ্ছে না। ফাইনালি আজকে টাইম হলো আসার। অনেক যাত্রা টাত্রা করে আসলাম এখানে, জায়গাটায় বেশ ভালো লাগছে। এবার চলো কিছু খাওয়া দাওয়া করবো, এবার দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। চলো ভিডিও তোমরা দেখতে থাকো। দে
হুম
তো চলো ভেতরে এন্ট্রি করবো এখন। তো গাইজ দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি আমরা, গন্তব্যস্থলে।
টাকাটা উল্টো আসছে।
তো যাই হোক, লেখা উল্টো আসছে, কিছু করার নেই। তো এবার আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে কিছু খাবার টাবার অর্ডার অর্ডার দেবো। তো চলো গিয়ে খাবো, কিছু খিদে পেয়েছে, চলো যাওয়া যাক।
আর এখানে দেখো বসার জন্য এখানেও জায়গা করেছে। হ্যাঁ, বাইরে বসে খাবি? দেখি বাইরে বসেই খাবো বলছে বন্ধুটা, বাইরে বসেই খাবো। তো চলো খাওয়া যাক।
তো গাইস প্রথমে গিয়ে কফি দিয়ে শুরুয়াত করলাম। দেখো এখানে কত লোক কাজ করছে। আর এই যে কফিটা দেখো, কফির গ্লাসটাও বেশ ইউনিক, দেখতে ভালো লাগছে। তো চলো কফিটা এবার টেস্ট করব।
আমি ওখানে দাঁড়িয়ে আছি, আর এই যে কফি নিয়েছি হাতে, তো সেটাই খাবো এখন। তো চলো খাওয়া যাক। ভালো করেছে, ঠিক আছে, বাই বাই। তো গাইজ আমরা পাপ্পু ধাবা এসেছিলাম, ভাবলাম কিছু খাবো, কিন্তু খাওয়া হলো না, বিশেষ কারণে কাজ পড়ে গেলো তাই জন্য। তো আমি অর্ডার দিলাম এখানে, পার্সেল নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে বসেই খাওয়া হবে, কিছু করার নেই কারণ কাজ পড়ে গেছে। পরে যখন আসবো তখন ভিডিওতে খাওয়া দাওয়া হবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে কি নিচ্ছে না নিচ্ছি সব বাড়িতে গিয়ে একবারে দেখাবো। তো চলো এখন রওনা দেওয়া যাক। আর এখন এই যে কফি নিয়েছি, সেটা এখন কফি খাবো। এই যে খাবারটা হতে হতে, আর খাবারটা হলে নিয়ে চলে যাবো বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিও তোমরা দেখতে থাকো। তো গাইজ যেগুলো অর্ডার দিলাম সেগুলো সব এখানে তৈরি হয়, সব কিছু এখানে তৈরি হয়। দেখো জায়গাটা, কতজন এখানে কাজ করে, খুব ভালো ব্যবহার এদের।
তো গাইস যে পার্সেলটা অর্ডার দিলাম সেটা হচ্ছে যে বিলটা দিয়ে দিলাম এদেরকে, তো আমাদেরকে খাবারটা দিয়ে দিল। তো এগুলো নিয়ে বাড়িতে যাব, বাড়ির দিকে রওনা দেবো এবার। তো বাড়ি থেকে দেখাবো কি আছে না আছে। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে পার্সেলটা খুলছে দেখো, যেটা ওখান থেকে নিয়ে এসেছি, অনেক পথ অতিক্রম করে আসা হয়েছে। দেখো কি ইয়ামি লাগছে দেখতে। আর কে কে এই খাবারটা খেতে ভালোবাসো কমেন্টে জানাও। আমি তন্দুরি চিকেন খেতে তো দারুণ লাগে খেতে, আমার তো হেভি খাই, চরম লাগে খেতে। দেখো এই চাটনিটা সবথেকে বেশি ভালো লাগে খেতে। তো বেড়ে নিলাম নিজে, দেখো এবার ঘরে নিয়ে চলে এসেছি, এবার খাওয়ার পালা। কি সুন্দর লাগছে দেখতে, দেখো খুব ফেভারিট খাবার আমার। এবার লেবু আছে, সস দিয়েছে, তন্দুরি চিকেন দিয়েছে, স্যালাড দিয়েছে আর চাটনিটা দিয়েছে, খুবই ইয়ামি লাগছে। আর এই যে লেবুটা দেখছো, লেবুটা চিপে খাবো, খেতে যাতে তারও বেশি সুস্বাদু লাগে। এমনিতে খুব টেস্টি খাবার। তো এবার আমি একটা বাইট দেবো বড় করে, দেখি কেমন লাগে। বড় বাইট দেওয়াতেই মনে হচ্ছে সেই টেস্ট, সেই খেতে লাগছে। তো গাইস হেভি টেস্টি খাবার, এভাবে আমাদের চ্যানেলে তোমরা সাপোর্ট করতে থাকো। তো আজকে আমাদের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই। ভিডিওর কোন পার্টটা সবথেকে ভালো লাগলো কমেন্ট করো। ঠিক আছে, আজকে আমাদের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।